যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও একসাথে সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন আগস্ট ও সেপ্টেম্বর মাসের সকল চলমান সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে A to Z। So অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। অনেকেই আছেন যারা এখনও পর্যন্ত জানেন না আগস্ট ও সেপ্টেম্বর মাসে কোন কোন সরকারি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এর সাথে সাথে অনেক অনেক নিয়োগ বিজ্ঞপ্তির কিন্তু আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। আপনাদেরকে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো একসাথে দেখতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একসাথে সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখতে পাবেন। অর্থাৎ অগস্ট এবং সেপ্টেম্বর মাসে যতগুলো চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখতে পাবেন। সো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। দুটি নিয়োগ বিজ্ঞপ্তি বিমান বাহিনীর চলমান রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে 17 সেপ্টেম্বর, দ্বিতীয়টিতে আবেদনের শেষ তারিখ 28 সেপ্টেম্বর 2024 তারিখ। এরপরে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে অসামরিক পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ 22 আগস্ট 2024 তারিখ। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেটে বর্তমানে চলমান দুটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমটিতে আবেদনের শেষ তারিখ 17 সেপ্টেম্বর, দ্বিতীয়টিতে 28 সেপ্টেম্বর 2024 তারিখ। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে বর্তমানে তিনটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদন শেষ তারিখ প্রথমটিতে 17 আগস্ট, দ্বিতীয়টিতে দেখতেই পাচ্ছেন 30 সেপ্টেম্বর এবং তৃতীয়টিতে 19 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে বর্তমানে চলমান চারটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমটিতে 20, দ্বিতীয়টিতে 30 আগস্ট এবং দেখতেই পাচ্ছেন 3 এবং 12 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত এই সার্কুলার চারটিতে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে বিভিন্ন কোর্স ও কোরের চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দুটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমটিতে 17 আগস্ট, দ্বিতীয়টিতে 19 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। এখানে পদসংখ্যা দেখতে পাচ্ছেন 169 জন, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ 22 আগস্ট 2024 তারিখ পর্যন্ত। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে 27 আগস্ট 2024 তারিখ পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে বর্তমানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরুর সময় 20 আগস্ট 2024 তারিখ, আবেদনের শেষ তারিখ 8 সেপ্টেম্বর 2024 তারিখ। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি কর্পোরেশনে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ 31 আগস্ট 2024 তারিখ। এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা রয়েছে 193 জন। এরপর দেখতে পাচ্ছেন জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি নেবে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ 27 আগস্ট 2024 তারিখ পর্যন্ত।
বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃক বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ 31 আগস্ট 2024 তারিখ পর্যন্ত। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 29 আগস্ট 2024 তারিখ পর্যন্ত। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 8 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। এরপর দেখতে পাচ্ছেন Dhaka mass transit company limited metro রেলে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন মেট্রো রেলের দুটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। প্রথমটিতে 4 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, দ্বিতীয়টিতে 30 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে পদের সংখ্যা রয়েছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা 218টি পদের সংখ্যা রয়েছে। তো বুঝতে পেরেছেন বিশাল পদের সংখ্যা রয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তি দুটিতে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা বাংলাদেশ নৌবাহিনীতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট দুটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমটিতে 8 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, দ্বিতীয়টিতে 28 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ 29 আগস্ট 2024 তারিখ পর্যন্ত। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ 31 আগস্ট 2024 তারিখ পর্যন্ত। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ সমিতিতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি তিনটি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমটিতে 19 আগস্ট, দ্বিতীয়টিতে 21 আগস্ট, তৃতীয়টিতে 22 আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন জেলা ও দায়রা জজ আদালতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ 29 আগস্ট 2024 তারিখ পর্যন্ত। এরপরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ 18 আগস্ট 2024 তারিখ পর্যন্ত। এরপরে বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ 30 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। এরপরে বাংলাদেশ রেলওয়েতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। এখানে পদসংখ্যা দেখতে পাচ্ছেন 338 জন নেওয়া হবে। এখানে আবেদনের শেষ তারিখ 28 আগস্ট 2024 তারিখ পর্যন্ত। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে 4টি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমটিতে 18 আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন, দ্বিতীয়টিতে 25 আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন, তৃতীয় ও চতুর্থটিতে আপনারা 27 আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে বাংলাদেশ পুলিশে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 4 আগস্ট 2024 তারিখে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ 15 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। এরপরে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে সর্বমোট পদের সংখ্যা রয়েছে 424টি। তো বুঝতেই পেরেছেন বিশাল পদের সংখ্যা রয়েছে এই সার্কুলারটিতে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ 31 আগস্ট 2024 তারিখ পর্যন্ত। বন্ধুরা, এরপরে নৌ পরিবহন অধিদপ্তরে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ 29 আগস্ট 2024 তারিখ পর্যন্ত। বন্ধুরা, এরপরে ন্যাশনাল টিউবস লিমিটেডে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ 4 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। এরপরে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দুটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমটিতে 20 আগস্ট, দ্বিতীয়টিতে 3 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে।
1 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ 1 সেপ্টেম্বর 2024 তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ 28 সেপ্টেম্বর 2024 তারিখ। এরপর দেখতে পাচ্ছেন নদী গবেষণা ইনস্টিটিউটে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ হচ্ছে 22 আগস্ট 2024 তারিখ পর্যন্ত। এরপরে বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ক্যাডারে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 28 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। বন্ধুরা, এরপরে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে পিডিবিতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 1 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। বন্ধুরা, এরপরে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্পকলা পরিষদে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 22 আগস্ট 2024 তারিখ পর্যন্ত। এরপরে দেখতে পাচ্ছেন পরিবার পরিকল্পনা অধিদপ্তরে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ 18 আগস্ট 2024 তারিখ পর্যন্ত। তো প্রিয় বন্ধুরা, এই ছিল বর্তমানে চলমান সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।